পথসভা থেকে ক্ষোভ উগরে দিল তৃণমূল কর্মীরা। খানাকুল এক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপেন মাইতির নাম ধরে ক্ষোভ প্রকাশ। ক্ষমা চাইতে হবে ব্লক সভাপতিকে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নেই নজর। ক্ষোভ বাড়ছে দলের মধ্যে, যদিও গোষ্ঠী কন্দল নেই বলে কোনো কোনো তৃণমূল নেতা দাবি করে, কিন্তু বারবার উঠে আসে প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী কন্দল। খানাকুলে বারবার তৃণমূলের ভরাডুবি নিয়ে প্রশ্ন উঠছে, যেখানে বিজেপির সুযোগ নিচ্ছে বলে দাবি দলেরই একাংশের। বারবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে কোনো লাভ হয়নি। আবার কি দু হাজার ছাব্বিশে তৃণমূল মুছে যাবে, উঠছে দলের মধ্য থেকে প্রশ্ন। দেখাবো তৃণমূলের একাংশের ক্ষোভ দলীয় কর্মী সভা থেকে। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni, নামে নয় কাজে সাংবাদিকতা।
বিভিন্ন বক্তা আমাদের কাছে এসেছে। আর আমাদের খানাকুলে আমি বলছি, যে যার ব্যানারে, মাদার মাদারের ব্যানারে কাজ করবে, মহিলা ব্যানারে মহিলা কাজ করবে, যুবর ব্যানারে যুব কাজ করবে, সেটাই হচ্ছে নিয়ম। নিয়ম বহির্ভূত যারা করছে, উদ্বোধন কর্তৃপক্ষকে আমরা সবাই জানাবো যে যার পদ নিয়ে আছে তাকে কাজ করতে দিন। এটা যদি না হয়, খানাকুলে গোষ্ঠীদ্বন্দ্ব অনেক বেড়ে গেছে, এটা যদি না থামানো যায়, আগামী ছাব্বিশে বিধানসভায় আমাদের অনেক কিছু চিন্তা ভাবনা ভাবতে হবে। আমরা কিন্তু সেই প্রস্তুতি উপর মহল থেকে যদি না শাস্তি বিধান করে, যদি কোনো নিয়ম নীতি বিপক্ষে যদি না করে, আমরা কিন্তু আন্দোলনের মাধ্যমে এসব উপর মহলকে দেখিয়ে দেবো যে খানাকুলে আমাদের শক্তি আছে তৃণমূলের তরফ থেকে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। যতদূর আমি নিজে ফোন করেছি অভিষেক অফিসে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে যারা লোকজন দায়িত্বে আছে, তার নাম হচ্ছে বোধহয় সৌম্যজিৎ। আমি ওনাকে বলেছিলাম যে আমাদের খানাকুল এক ব্লকে আমাদের অসুস্থতা দেখিয়ে আমাদের পাঁচটা সভাপতি, অঞ্চল সভাপতিকে বাদ দিল, এটা কি হচ্ছে? কি আমরা কি দলটা করিনি? উনিশশো উনিশশো আটানব্বই সাল থেকে আমি দলটা করছি, জন্মলগ্ন থেকে। তা ক্ষমতা বলে সে বাদ দিতে পারে, কিন্তু কার অনুমতি নিয়ে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষে কার অনুমতি নিয়ে, জেলা সভাপতি কি রাজ্য সভাপতি, তার অনুমতি নিয়ে কি আমাদেরকে বাদ দিতে বাদ দিতে পারে? আমাদের তাদের দুঃখ নেই। এবং যাদের যা করেছে, যোগ্য ব্যক্তিকে যদি করতো তাহলে দলটা ভালোভাবে চলতো। অবিলম্বে দীপেন মাইতিকে ভুল স্বীকার করতে হবে যে আমি ভুলবশত এদিকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি, যাদিকে তাদেরকে উইথড্র করতে হবে তাদের নামগুলো, এবং আমাদেরকে যদি কাজ করার অনুমতি দেয় ব্লক সভাপতি is all in all of the block, তাহলে আমরা করব, নচেত আমরা কোনো কাজ করব না। আর যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জেলা বা রাজ্য যদি এই ললিপপ দেখায়, বলেছি, তাহলে হবে না, আমরা সে মানব না। দীপেন মাইতিকে অবিলম্বে ভুল স্বীকার করে হ্যাঁ বিবৃতি দিতে হবে মিডিয়ার কাছে।
যে পাঁচ যে পাঁচজনকে বাদ দেওয়া হয়েছে তারা কোন কোন অঞ্চলের দায়িত্বে ছিল?
আমি ছিলাম খানাকুল এক অঞ্চলের সভাপতি, কানাই সিং ছিল অরুণ অঞ্চলের সভাপতি, মোহাম্মদ মহসিন ছিল পোল্ট্রির সভাপতি, রামমোহন ওয়ানের সভাপতি হচ্ছে নিশীথ ভৌমিক আর ঠাকুরানী চক অঞ্চলের কিঙ্কর মাঝি, বয়স্ক লোক, অভিজ্ঞ লোক, দীর্ঘদিন ধরে করছে। আর সহসভাপতি আমাদের খানাকুল দুই অঞ্চলের মাস্টার মানুষ, তার নাম হচ্ছে সৌরভ সৌরভ মাস্টার, সৌরভ চ্যাটার্জি। তাই এসব অন্যায় করলে অন্যায়ের প্রতিবাদ আছে, আমরা অন্যায়কে বরদাস্ত করব না, আমরা অন্যায়ের প্রতিবাদ করব, তাতে আমাদের যা হয় হোক।
আপনার নাম?
আমার নাম আপাল মাইতি, খানাকুল এক অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি।
একাংশে তৃণমূল দেখা যাচ্ছে যে অ্যাক্টিভ, অন্য পক্ষেও আরেকটিভ অ্যাক্টিভ দেখাচ্ছে, দুজনেই কিন্তু অ্যাক্টিভ, কিন্তু কোথাও কি মনে হচ্ছে যে দল ছাড়া হয়ে যাচ্ছে বা দলীয় নির্দেশ অমান্য করছে কেউ কেউ? কি বলবেন?
অবশ্যই অবশ্যই দলীয় নির্দেশ এখানে অমান্য করা হচ্ছে। আমরা অভিষেক ব্যানার্জির অফিস থেকে শুরু করে জেলা সভাপতি থেকে শুরু করে সকলকে ফোন করেছিলাম, তারা বলেছেন এখন দলের অন্তত রদবদলের কোনো রকম নির্দেশ নেই। এখানে দেখা যাচ্ছে খানাকুলে খানাকুলে এই সভাপতি বা এই ধরনের পদ রাখতে গেলে দাদা আছে, সেই দাদার অফিসে গিয়ে, এসি অফিসে গিয়ে সেই দাদা দাদা তুমি ঠিক এই কথা বললে তবে পদ থাকবে, না হলে কিন্তু এখানে পদ থাকবে না।
আপনার পাশেই বসেছে আপাল মাইতি, স্বপন হাজরা, এরা কি দলের গুরুত্ব পাচ্ছে বা আরও যারা কর্মীরা ছিল একটা সময়?
না, পাচ্ছে না। দেখুন, এখানে পল্টু এই খানাকুল বিধানসভার মধ্যে প্রথম হয়েছে লিডের দিক থেকে, আমরা তৃতীয়। তাহলে ফার্স্ট বয় থার্ড বয়কে আজকে খানাকুল বিধানসভা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, দিয়ে এরা সংগঠন করতে চাইছে। এরা কি খানাকুলটাকে ডুবিয়ে দিতে চাইছে। এখানে দলের কোনো দোষ নেই, কিন্তু খানাকুলের এক শ্রেণীর নেতা আছে যারা খানাকুলের তৃণমূল কংগ্রেসটাকে ডুবিয়ে দিতে চাইছে। আমরা আমাদের সুপ্রিমো অভিষেক বন্দ্যোপাধ্যায় দিদির কাছে আমাদের অনুরোধ, যাতে করে এরকমভাবে এই দলটাকে ডোবানো না হয়, আমাদের খানাকুলটাকে, খানাকুল বিধানসভাকে উদ্ধার করা হোক। এক শ্রেণীর মানুষ চাইছে খানাকুল বিধানসভায় তৃণমূল কংগ্রেসের বিধায়ক না থাকলে তাদের লাভ, সেই জন্য তারা এইরকম ঘটলা পাকাতে চাইছে।
আপনার পাশেই বসে আছে ব্লকের সহসভাপতি স্বপন হাজরা, তাকে কিন্তু সেরমভাবে দেখা যাচ্ছে না অন্য অন্য জায়গাতে, কিন্তু সে বলছে যে ডাক পাচ্ছে না, এটা কি সত্যি? কি বলবেন?
হ্যাঁ, কোনো রকম মিটিং মিছিলে আমাদেরকে জানানো হচ্ছে না। এই সভাপতি হওয়ার পর থেকে, ব্লক সভাপতি হওয়ার পর থেকে কোনো রকম মিটিং মিছিলে জানানো হচ্ছে না। আমরা অন্যভাবে জেনে স্বতঃপ্রণোদিতভাবে দলের প্রতিটা প্রোগ্রামে আমরা অংশগ্রহণ করেছি। সেই দিদির সুরক্ষা কবচ থেকে শুরু করে আমি এই অঞ্চলের প্রত্যেকটা প্রোগ্রাম আমরা করেছি।
আপনার নাম?
আমার নাম সৌরভ ভট্টাচার্য।
করেছি বলতে দেখুন, এই যে পল্টু অঞ্চলের সভাপতি মির্জা মোহাম্মদ মহসিন, এই যে এই এই যে আমাদের অঞ্চল, আমরা দীর্ঘদিন ধরে দল করছি, আজকে দেখছি আমরা দিকে পাঁচটা অঞ্চল সভাপতিকে আমাদেরকে বাদ দেওয়া হয়েছে, দিয়ে নতুন করে সভাপতি গঠন করছে।
এখন দীর্ঘক্ষণ বক্তব্য চলছে, এখন খানা আরজিকর ব্যাপার নিয়ে বক্তব্য
এটা আমাদের যে ব্লক সভাপতি দীপেন মাইতি কার বলে করেছে? আমরা ওপর নেতৃত্বের কাছে অভিষেকের দপ্তরে ফোন করেছিলাম, সেখান থেকে আমাদেরকে বলেছে যে না, যারা ছিল তারাই থাকবে, এটা পরিবর্তন করার কারোর অধিকার নেই।
খানাকুলের বক্তৃতা।
জেলা সভাপতির সাথে জানা হয়েছিল, তিনি ওই কথা বলেছে। তা সত্ত্বে কি কারণে সে বাদ দিল, কিসের জন্য? এই কি খানাকুলের দলটাকে ডুবানোর জন্য না বিজেপির হাতে তোলার জন্য দীপেন মাইতি এইরকম কাজ করছে? এর আমাদের বিচার চাই। দিদির কাছে আবার এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি, অবিলম্বে তার ব্যবস্থা যেমন নেওয়া হয়।
আপনার নাম?
আমার নাম মির্জা মোহাম্মদ মহসিন, পল্টু অঞ্চল সভাপতি।